মুক্তিযোদ্ধা বাচ্চু মিয়া আকন এবং জনাব এমাদুল হক খান, জাতির শ্রেষ্ঠ সন্তান, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি খুব খুশি হয়েছি আমার চেয়ারম্যান সাহেবরা খুব দ্রুততার সহিত এখানে এসেছেন। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং সমাজ, মনে হয় বক্তব্যটা এখন খুব জমবে না, কারণ হচ্ছে লাঞ্চ পার হয়ে যাচ্ছে। বক্তব্য আমি দেওয়ার আগে কিছু জিনিস একটু কারেকশন করি। সকলেই বলছেন মাননীয় প্রধানমন্ত্রী একথা বলেছেন, মাঝখানে গ্যাপটা ফিল আপ হয় না, কার জন্য? এটা কি পেনশন ওনার জন্য নাকি আমাদের জন্য বলছে?
আমাদের জন্য।
এই কথা অনেকেই ফিল আপ করেন না। বোঝা যাচ্ছে যে উনি নির্দেশ দিয়েছেন এটা করতে হবে। উনি একটা স্কিম নিয়েছেন যে আমাদের সকলের উপকারের জন্য। এই শব্দটা আমরা কেউ ফিল আপ করিনি, এটা আমাদের জন্য। কার জন্য? নাকি ওনার পেনশনের জন্য শুধু এই আইনটা হয়েছে? কোনটা? এখানে কিছু বক্তব্য আমি বিভিন্ন জায়গায় রাখার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে পেনশন কি, কেন, আগে তো ছিল না, আসলো কেন, এসে লাভ কি, না আসলে কি হইতো? আরো কিছু প্রশ্ন আছে, সরকার টাকা দিবে তো না মেরেই দিবে, অনেক প্রশ্ন আছে না?
এই প্রশ্নটা করে, হ্যাঁ, এটা করে ফেলছে।
আচ্ছা, আবার যারা যারা একটু ইকোনমিক্সের শিক্ষক আছেন তারা বলে যে টাকা তো দিবে, যদি তখন দেখা যায় ইনফ্লেশন অনেক বেশি, টাকা দিয়েছেন অল্প, অথবা ইনফ্লেশনের সমানই টাকা দিয়েছে, তা তো লাভ হবে না। অনেক প্রশ্ন না? কিছু প্রশ্নের আবার কেউ কেউ বলছে হায় হায় এতক্ষণ অপেক্ষা, কবে? কি প্রশ্নগুলো আপনাদের মনের ভিতরে আছে না?
আছে।
চায়ের দোকানে বসে আমি আরেকটা মিটিংয়ে বলছিলাম, আবার কেউ কেউ নেগেটিভ টেনে টেনে মনে হয় কিছু অভাব আছে, এই জন্য টাকাগুলো পকেট থেকে নিয়ে যাচ্ছে। কি এগুলো মনের কথা না? একটু উদ্ধার করা হচ্ছে, গোষ্ঠী উদ্ধার করা হচ্ছে তো।
হ্যাঁ, একেবারে।
কি আপনি হাসছেন কেন? এটা সত্য তো যে এই ঘটনা ডিসি
জি।
একেবারে, একেবারে সত্য।
সাহেবের কোনো কাজ নেই, এখানে হঠাৎ করে বন্ধের দিনে ইউনূস সাহেবকে চাপ দিয়ে সকলকে চেয়ারম্যান সাহেবদেরকে ধরে নিয়ে আসছে। আসলে সমস্যাটা কি? এটা কি সরকারের কোনো আসলে কি পরিকল্পনাটা কি? আমি ইউনূস সাহেবের রুমে আমাদের দুইজন বীর মুক্তিযোদ্ধাকে একটা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের সাথে বক্তব্য শুরু করি। আমি বলে বলেছিলাম যে কোনো একটি সরকারি প্রতিষ্ঠানে একটি অফিস সহায়কের চাকরি হয়েছে, আরেকটা বেসরকারি প্রতিষ্ঠানে একই লোকের ওখানে চাকরি হয়েছে। আমি ওনাদের প্রশ্ন করলাম, এইটা যদি আপনি অভিভাবক হিসেবে প্রশ্ন করে কোথায় জয়েন করতে বলবেন? আপনাদের কি মনে হয় উনি কি উত্তর দিয়েছেন?
কারণ কি? কারণ কি? এই উত্তরে উনি আমাদের এমাদুল হক খান সাহেব এই কথাই বলেছেন। কি কারণে? কারণটা কি?
এই যে শেষে গিয়ে পেনশন পাবে, তারপর যতদিন বেঁচে থাকবে ততদিন পাবে।
নিরাপদ, শেষে গিয়ে আর কি কি আছে? পেনশন আছে, আর কি? বাড়ি ভাড়া, আর কি? আসল অবসর জীবনে স্বাচ্ছন্দ্যে চলা। একটি কথা মিস হয়ে গেছে, এই যে স্বাধীনতার আগেও সরকারি চাকরি ছিল, মানে আমাদের এই স্বাধীনতার আগেও সরকার আমাদেরকে এখনো টাকা মেরে দেয় নাই, দিয়েছে নাকি? বেসরকারি শিক্ষক আপনারা এখানে না? আপনাদের এমপিও এখন কি রাজস্ব ফান্ডের না নাকি সরকারের? কি একশো একশো হ্যাঁ একশো পার্সেন্ট হচ্ছে না এখন? তাহলে যত দিন যাচ্ছে সরকার দিয়ে যাচ্ছে। আমাদের রেকর্ডটা একটু আগে আপনারা যে সিলেকশন করেছেন, সরকারি চাকরিতে অফিস সহায়ক হলে আপনি যাবেন, তার কারণ হচ্ছে এতদিন সরকারকে বসে বসে চেক করেছেন সে করে কি, তাই না? এই কথা তো কেউ বললেন না যে এতদিন সরকার আমাদেরকে ঠকায় না, একটুকু আমরা বুঝতে পেরেছি। এই কারণে আমার মনে হচ্ছে যে বেসরকারি ওখানে যদি হাজার দুয়েক টাকা বেশিও থাকে তাহলে আমার সেই ছেলেটাকে বলবো যে আপনি সরকারিতে যান, ঠিক তো? একটা প্রশ্নের জবাব। আরেকটা হচ্ছে কতদিন আর বসে থাকবো, কতদিন, তাই না? অনেকদিন মনে হতো, বলছে আঠারো থেকে উনষাট, ষাট থেকে পাবেন। কিন্তু আমি যদি প্রশ্ন করি যে আঠারো থেকে এখানে যারা বসে আছে কে আঠারো থেকে আছেন বলেন এখানে? হুজুর আপনি আঠারো থেকে আছেন বয়স তো কেউ কত থেকে আছেন? চুয়াল্লিশে চলে গেছে, ওনার তো আর এত অপেক্ষা লাগছে। আচ্ছা, আমি ওই আরেকটা মিটিংয়ে এরকম উদাহরণ দিয়েছিলাম। ফল পাওয়ার জন্য আমরা ধরেন সন্তান যখন লালন পালন করি, শূন্য বয়স থেকে সে জন্মগ্রহণ করে, তারপরে আমরা আস্তে আস্তে লালন পালন করতে করতে বিশ বাইশ চব্বিশ বছরের পর্যন্ত তাকে স্কুল কলেজ ইউনিভার্সিটি কি দোয়া মোছা করেন না? তারপরেও খুব অপ্রিয় হলেও সত্য, চাকরি বাকরি পাওয়ার পরে ঘর সংসার হওয়ার পরে আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমাকে কিন্তু খুব সুন্দরভাবে ওই সময় নিশ্চয়তা দিবে? আমরা কি এই সমাজে বসবাস করছি এখন? করছি। কিন্তু তাকে লালন পালন করছেন কতদিন? মিনিমাম আঠাশ বছর। কারণ তিরিশ বছর এখন যদি চাকরি কাট আপ হয়, আপনি কিন্তু নিশ্চয়তা এখনো পাচ্ছেন না যে আপনাকে পুরোটা দেখবে কি না, তারপর আঠাশ বছর করেছেন। ওই অপেক্ষা তো এখানে এই সময় তো প্রশ্ন করেন না। কেউ কেউ হয়তো বলেন নিজের রক্ত তো বেঁচে থাকুক, আমাকে দেখ আর না দেখ, তাই তো, এই তো সান্ত্বনা। কিন্তু আমাদের আজকের এই সমাজটুকুতে আমরা কিন্তু এটা বুকে হাত দিয়ে বলতে পারছি না, ঠিক কিনা বলেন? আবার একটা বিষয় খেয়াল করেন, ছোট্ট একটি গাছ যদি এক বছরই ফল ফলাদি না হয়ে থাকে, এখন অবশ্য কিছু হাইব্রিড গাছ বের হয়েছে, একটি গাছ রোপণ করেন, বারবার পানি দেন, বারবার ইয়ে করেন, এরপরে ভাবলেন আরো বড় হলে হয়তো দশ পনেরো বছর পর বা বিশ বছর পরে অনেক আম দিবে, যদিও ছোট ছোট কিছু আমের জাত এখন বের হয়ে গেছে, কিন্তু ওই ওইটার পিছনে অনেক দিন থাকেন না। আচ্ছা, কখনো কখনো খুব গভীরভাবে খেয়াল করবেন, ইরি বুড়ো ধানের সময় ছোট্ট একটা চারা যখন রোপণ করেন তখন কি মনে হয় সে দাঁড়াবে, অনেক বড় হবে, কালো হবে, সবুজ হবে, তারপরে আমাকে ধান দিবে। এই অপেক্ষা করতে হয় না? আচ্ছা, এই অপেক্ষার সময় এরকম হয় না যদি শিলাবৃষ্টি হয় তখন কি হবে? ফিনিশ। তারপরে কি আমরা ছেড়ে দিয়েছি? আশায় বেঁচে আছি না? আচ্ছা, এই আশার সময় কিন্তু কেউ কিন্তু লিখিত পরিত করে দেয়নি, দিয়েছে? এই ধানি জমি যে দাঁড়িয়ে আছে সে আপনার সাথে কি লেখাপড়া করেছে যে আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনি আমাকে রোপণ করিলে, সেই রোপণ করার পরে কিছু সার প্রদান করিলে আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে তিন মাস চার মাস পরে আপনাকে ফসল দিব ইনশাআল্লাহ, এরকম বলছে? কিন্তু আমি যে আপনাকে যে কথা বলছি এখানে কিন্তু একটু আইনে বলে দিচ্ছে, আপনাকে বলে দিচ্ছে না? দেশে আইন থাকলে সরকারের বিরুদ্ধে মামলা হয় না? আমার বিরুদ্ধে মিনিমাম কতগুলো মামলা আছে আপনি বলেন? হাজার ছয়েক মামলা আছে আমার বিরুদ্ধে, আপনারা জানেন কিনা? জানেন না? যত জমি নিয়ে আপনারা ভেজাল ভেজাল হয় তার বিবাদীকে আমি কিন্তু জানেন কিনা? তো মামলা আমার সরকারের বিরুদ্ধে হয় না? হয়তো। সরকার মানে হচ্ছে সরকারের পক্ষ যিনি আছে। তাহলে আমি যে উদাহরণটা দিলাম, যে ধান গাছের সাথে আপনি এত ভালোবাসা করলেন, সে কিন্তু আপনাকে কথা দিচ্ছে না। আর আমি আজকে যে কথা বলছি, সরকার যেটা প্রবর্তন করেছে আইন দিয়ে সেটাকে, এরপরও কি অবিশ্বাস মনের ভিতরে কাজ করছে? আচ্ছা, এত যদি অবিশ্বাস কাজ করে, ওসি সাহেবকে জিজ্ঞেস করেন, আমাকে গোপনে জিজ্ঞেস করেন, জিপিএফ এর কিছু টাকা আমি আর কোথাও শান্তি না পেয়ে বলছি সরকার তুমি নিয়ে যাও, বুড়া বয়সে আমাকে দিয়ে দিও, করে নেই? আমার ইউনূস সাহেবকে জিজ্ঞেস করেন, আমিও কিন্তু করেছি। তার মানে কি সরকারকে দিচ্ছি না আমি? আমার এখন কিন্তু টাকা দেয়া আছে সরকারকে, নাকি বসে বসে ভাবছি যে আমার চাকরি যখন শেষ হয়ে যাবে সরকার যদি টাকা মেরে দেয়? কি বিশ্বাস হলো কিনা বলেন না? যদি মেরে দেয় তাহলে কি হবে? আবার সরকার যদি এত কষ্ট করছি, সে আজকে ঘুমিয়ে থাকা যেত, আমি এখানে আসছি একটু সরকারি পেনশনে আসা, যদি উনষাট বছর ষাট বছর পরে টাকা না দেয়, এই আশা কি করছি এখানে বলেন? ওসি সাহেব করছেন এই আশা যে সরকার কিন্তু মেরে দিবে? আচ্ছা, সরকার আরেকটা জিনিস, সরকার বিমানে চড়ে চলে যাবে, কি সম্ভাবনা আছে?
না। না।
দাদন কিছু ব্যবসাটা করেন, সে দাদন ব্যবসা যার সাথে করা টরা হয় তার বিমানে চড়ে চলে গেল। আপনার কি ধারণা যে এই যে দুই হাজার তিরিশ সালে বা একত্রিশ সালে সরকার একটা বিমানে চড়ে চলে যাবে? তাহলে আপনার সন্দেহের একটা প্রশ্ন থাকে, চলে যাবে এরকম মনে হয়?
কোনো সুযোগ নেই।
কি বলেন, মনে হয় নাকি?
না।
বসে গেছে সরকারের ভরসা। এখন আসেন আরেকটা প্রশ্ন আছে, আগে কেন এটা হলো না, এখন কেন আসছে, তাই না? এখন সাক্ষী দিবেন বীর মুক্তিযোদ্ধারা, ওনাদের একটা সম্মানে দেয়, কয় টাকা দিয়ে শুরু করছে জিজ্ঞেস করেন, তিনশো টাকা। এখন কত বলেন? বিশ হাজার টাকা। এখন কত? সরকার যখন তার স্বাবলম্বিতা আসে তখন সে মনে করে যে বীর সন্তানদেরকে আমার সম্মান দেখানো উচিত। আমরা যে কোনো অনুষ্ঠানে ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ ওনাদেরকে এনে সম্মানিত করি, কারণ কি? জাতির শ্রেষ্ঠ সন্তান। আচ্ছা, এই যে আমরা করি, যখন সরকারের স্কোপ বেড়েছে তখন বলছে না ওনাদের একটা ঘর করে দেন, একটু গরিব যদি কেউ থাকে বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে। এখন কি আপনি প্রশ্ন করবেন, আচ্ছা ঘর তো আগে করে দেয় না, এখন দিল কেন? প্রশ্ন করেন না কেন? প্রশ্ন করেন? সরকারের যখন নতুন নতুন ইনিশিয়েটিভ মানুষের প্রয়োজনে প্রয়োজন পড়ে সরকার নেয়, তখন তো এটা করেন না, করেছেন? তাই এখন প্রশ্ন করেন কেন? আচ্ছা, প্রশ্ন আপনারা ভয় পাচ্ছেন যে প্রশ্ন আমার সামনে করবেন কিনা, কেন সরকার এটা করছে এটাও বলে দিই। এখানে অনেক বয়োবৃদ্ধরা আছেন, আজ থেকে চল্লিশ বছরের পূর্বের কথা বলতে পারবেন না আপনারা কেউ কেউ? কারা কারা বলতে পারবেন? চল্লিশ বছরে আমাদের গড় আয়ু, মানুষ কিরকম বয়সে মারা যেত? আমি শুনেছি ডায়রিয়া না কি কি আসতো, পাড়া চুক্তি মানুষ মারা যেত, এরকম ছিল? ছিল না? গুটি বসন্ত ছিল, পাড়া চুক্তি মানুষের কি হয়ে অন্ধ হয়ে যেত, এরকম রোগ আমাদের দেশে ছিল কিনা?
জি ছিল।
এখন এই টিকা টিকা দেওয়ার পরে এগুলো তো শেষ হয়ে গেছে। আচ্ছা, এই যে শেষ হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে আমরা এখন বলি মানুষের গড় আয়ু বেড়ে গেছে। গড় আয়ু ষাট বছরে যে টাকা পাবেন বা আমরা যে এই রিটায়ারমেন্টে যাব, আপনার কি ধারণা রিটায়ারমেন্টের কিছু কিছু মানুষ মারা যাচ্ছে ষাটের পরে? আমাদের সচিব লেভেলের অনেককে দেখছি যে আরো বিশ বছর সে বিভিন্ন কনসালটেন্সি ফার্মে চাকরি করে, ঠিক কিনা বলেন না? আচ্ছা, সংসার থেকে একটা উদাহরণ দেন তো, সংসার যখন চলে, যেমন একজনকে আমি জিজ্ঞেস করি, আপনি বসেই বলেন আপনার পরিবারে কতজন লোক আছে? পাঁচজন। সকলেই কি ইনকাম করে?
তাহলে যিনি ইনকাম করে তার ইনকামের উপর বাকিরা কি ভাগ বসায়? খুব স্বাভাবিক না? বৃদ্ধ মা বাবা আর ছোট্ট বাচ্চা, এই দুই গ্রুপ কি কোনো ইনকাম করে না আমাদের ইনকামে খায়? যখন গড় আয়ু বেশি যাচ্ছে, বেড়ে যাচ্ছে, তাহলে তারা চাকরির পরেও তারা অনেক দিন আমাদের সাথে থাকছে। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আমার মা বাবাকে অল্প দেয় বেশি দিয়ে তাকে তো ফেলে দেওয়া যাচ্ছে না, ঠিক কিনা বলেন? কেন সরকারের এই পলিসিটা আসছে? ওই যে আপনারা আগেই প্রশ্ন করবেন, হয়তো প্রশ্ন করতে সাহস পাচ্ছেন না যে এই পলিসি তো আগে ছিল না। আগে দেখা গেছে যে এরকম রিটায়ারমেন্টে যাওয়ার আগে মারা গেছে বা ইয়েতে মারা গেছে, এখন তো এখন তো উনি থেকে যাচ্ছেন, তাহলে সে কিন্তু আপনার উপর নির্ভরশীল। নির্ভরশীল কিনা বলেন? প্রশ্ন হচ্ছে এই নির্ভরশীলতার জন্য বাস্তবতা হচ্ছে নিজেরও তো সংসারটা বাড়ছে। আমরা এতক্ষণ বললাম, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারছি যে সন্তানরা আমাকে দেখছে? কিন্তু এটা ছাড়া আরেকটা বাস্তবতা আছে যে তারও তো সংসারটা বড় হচ্ছে, হচ্ছে না? তো তার সংসারটা বড় হলে তার এই ইনকামটা দিয়ে ওদেরকেও তো খাওয়াতে হয়, আপনার আমাকে দিতে হয়। তাহলে আপনি এবং আমি বৃদ্ধ বয়সে একটা রিস্কের মধ্যে কিঞ্চিত আছি কিনা বলেন? আছি না? এখন অনেকে প্রশ্ন করেন যে রিস্কে আছি, হয়তো যারা দুই একজন ভালোভাবে ট্রিটমেন্ট পান ঠিক আছে, কিন্তু কেউ কেউ কিন্তু আছে তার নিজেরই ধরেন মেয়েটা বিয়ে দিয়েছে, অশান্তিতে আছে, সে এদিকে ব্যস্ত আছে, তখন অতটা ভালোভাবে মা বাবাকে দেখার তার সময় সুযোগ হচ্ছে না। এখন আসেন, যত বৃদ্ধ বয়স হয় তখন কিন্তু তত স্বাদ আহ্লাদ আমাদের একটু বেশি জাগে। নাতিন আসছে, মনে হয় না ঈদে পাঁচশো টাকা একটু হাতে দেই, এই খান সাহেব বীর মুক্তিযোদ্ধাটা ইচ্ছে হয় না আমি দেই। এই টাকাটা যদি দেওয়ার সময় আমার শুধু মনে হয়, উনি অবশ্য টাকা পকেটে পান, যদি মনে হয় যে ছেলেকে বলতে হবে বাবা আমি নাতিকে তো দুইশোটা টাকা দেবো তুমি দাও না, একটু সরম সরম লাগে না? এই টাকাটা যদি কোনো কারণে নিজের হাতে আসতো, মারা বলেন নিজের হাতে আসতো, ইচ্ছে করে না ওই নাতিন আসলে দুই তিনশো টাকা পাঁচশো টাকা দিতেন, তা আপনি ধরে নেন আপনার ছেলেকে বলতে হবে বাবা পাঁচশো টাকা দিলে আমি দুই নাতিকে বা তিন নাতিকে ভাগ করে দিতাম, একটু সরম সরম লাগে, খেয়াল করে দেখবেন। চাওয়া জিনিস যে কারো কাছে চাইতে, সন্তান বাবার কাছে, বাবা সন্তানের কাছে কিন্তু খারাপ লাগে, চাইতে কিন্তু খারাপ লাগে, লাগে কিনা বলেন? অন্য মানুষের কাছে চাইতে তো খারাপই লাগে, কিন্তু এমনি নিজের কাছে চাইতে কিন্তু চাইতে কিন্তু খারাপ লাগে। এই সময় যদি আপনার একটু ছোটখাটো এই ইনকামটা থাকে, ভালো হয় না একটু? তাহলে কি এখন এটা এটা ইন্ট্রোডিউস করে খুব ক্ষতি হয়েছে না মনে হচ্ছে যে নতুন ভাবে করলো কিনা, এই টাকা পয়সা নিয়ে বিমানে উঠবে কিনা, কি এরকম প্রশ্ন কিছুটা দূরীভূত করা গেছে? বাংলাদেশে এবং বাংলাদেশের আগেও সরকার কখনো এই কাজ কখনো কাউকে করে নাই। কারা কারা করেছে? ডেস্টিনি করেছে। কে করেছে? ইন্ডিয়াতে একসময় সাহারা করেছে, ইন্ডিয়াতে একসময় সাহারা করেছে, বাংলাদেশের ডেস্টিনি জানেন তো করেছে। আপনাদের এলাকায় আরো একজন করেছে। আমার এখানে পঞ্চাশটা মামলা আছে, কি যেন নাম, সাংবাদিক সাহেবের মনে আছে, এহসান গ্রুপের কিছু মানুষ, সোনালী ফাউন্ডেশন, এহসান গ্রুপের টাকা ওইটা না?
না স্যার, সোনালি আলাদা।
ও, সোনালী আরেকটা আছে। আচ্ছা, তাহলে আপনারা অনেক সাক্ষী দিলেন।
আর
আমি সদ্য বলি, আমার নেসারাবাদে বিশ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে। কি করেছে শুনবেন? বিশাল সমিতির, এখন তো কম্পিউটারে অনেক সুন্দর সাইনবোর্ড বানানো যায়, সেই সাইনবোর্ড বানিয়ে বলছে এখানে টাকা রাখবেন আর অনেক টাকা লাভ হবে। মনে করেন সব বাড়ি ঘুরে যা আছে সব টাকা রেখে চলে গেছে। এক রাতে অফিসও নাই, লোকও নাই, সব পলাই গেছে, বিশ কোটি টাকা। এখন আমার কাছে বিচার দেয়, এসপি সাহেবের কাছে বিচার দেয়। তো মাঝে মধ্যে রাগ করে আমরা বলি, টাকা দেওয়ার সময় আমাদেরকে বলেছিলেন, কোনো আইনে দিয়েছেন? কয় না স্যার। এটা কাকে দিলেন কোথাও তো জানি না, সুন্দর সাইনবোর্ড দিয়েছি, দিয়ে দিয়েছি। কোনো কি সম্ভাবনা আছে সরকার এরকম করে চলে যাবে? আমি এতগুলো বক্তব্য কিন্তু আগে তো বিশ্বাস করতে হবে, তা না হলে তো আপনি হাঁটবেন না, এই পথে কিন্তু আপনি হাঁটবেন না। তা আপনার বিশ্বাসই যদি না আসে, আপনার যদি সন্দেহ থাকে তাহলে যে মানে টাকাটা মেরে দেবে, তাহলে তো আপনি কাজই করবেন না। বিষয়টা কিছুটা কি বিশ্বাস দেয়া গেল? আচ্ছা, এখন যদি বিশ্বাস দেয়া যায়, বৃদ্ধ বয়সে আপনি এখন যদি কিছু টাকা থাকে, এখানে অনেক বিদেশি শুনছি, আপনার কাছে কিছু টাকা আসলে আপনি এখন ইনভেস্ট করেন কিভাবে? এখানে কিন্তু কিছু কিছু দাদন ব্যবসা আছে আমার কাছে, আমার জানা আছে। সেই দাদন ব্যবসায় যিনি টাকা নিচ্ছেন, আজকাল তো অনেকের বিভিন্নভাবে পাওয়ারফুল হয়ে যায়, দলাদলি করে আপনার টাকাই দিচ্ছেন, টাকাটা তুলতে পারছেন না, আইনও নাই, টাকাটা মেরে দিল। আপনি বিভিন্ন প্রাইভেট ব্যাংকে ডিপিএস করেন, তাই তো, একটা সময় পরে পাওয়ার জন্য। এই তো কাজ, এই এই কাজগুলোই তো আমরা করে যাই। আর কি কি করেন বলেন? আরেকটা কাজ করেন, জমি টমি ক্রয় করে বলেন যে একটু দাম বাড়বে, ঠিক না? এর বাইরে কোনো ইনভেস্টমেন্ট আছে? আচ্ছা, জমি ক্রয় করার বিষয়ে কিন্তু একটু রিস্ক আছে। অধিকাংশ সময় যখন ছেলে বিদেশ থেকে টাকা পাঠায়, আপনারা আমার মোটামুটি বিবেকের কারণে ছেলের নামেই দেই জিনিসটা, নাকি আপনার নামে দেই, তাহলে আবার ছেলে টাকা বন্ধ করে দিতে ভয় আছে, তাহলে কিন্তু আপনার নামে হলো না। হলো কি? আসেন, আপনাদের এলাকা যেহেতু বিদেশ বেশি থাকে, আমার ওসি সাহেব বলছেন যে বিদেশ এখানে ষাট হাজার বললেন না, ষাট থেকে সত্তর হাজার। বিদেশের একটা গল্প বলি, তাহলে সুবিধা হবে আপনার। বিদেশে আপনারা ধরেন যেহেতু ইন্টারমিডিয়েট পাস টাস করার পরে সে আর পড়াশোনা ভালো না, যে বাবা তুই তোর ভাইয়ের কাছে বিদেশ চলে যা, পাঠিয়ে দিলেন তো। ও যখন আপনি প্রথম পাঠিয়ে দেন, ও কিন্তু প্রথম খুব মনোযোগী থাকে যে আব্বা আম্মাকে তো অনেক টাকা দিতে হবে। সে এই বাইশ বছর থেকে ধরেন মোটামুটি তিরিশ বত্রিশ পর্যন্ত বিয়ে করালেন না, দশ বারো বছর বেশ ভালো টাকা দিচ্ছে, কারণ আব্বা আম্মার জন্য টাকা দিচ্ছে। বাস্তবতা হচ্ছে যখন একটু বৌমাকে নিয়ে আসবেন, ওর কিন্তু ওখানের ভেতরে টাকাটা কি কিছু টাকা তাকে দিতে হয় না, এটা তো বাস্তবিক দিতে হয়, দিতে হয় না। তাহলে এটা দেয়া মানে হচ্ছে মেইন টাকা থেকে একটু কম কম পড়লো। সামাজিকভাবে আমরা বলি, মনে মনে বলি যে বউ হয়েছে তো আলট্রাসাউন্ড পাউডারের জন্য কিছু টাকা দিয়ে দিয়েছে, বা ভালো কথা, কিন্তু বাস্তবতা বউ তো তার দিতে হবে তো।
দিল। এর কিছুদিন পরে একটি বাচ্চা হলো, সেই বাচ্চাটা হলো ধরেন ঢাকার একটা বড় হাসপাতালে, ওই টাকাটা সে দিবে না? কিছু কমবে না আপনার এখান থেকে? এরপরে বাচ্চাটা স্কুলে যাওয়ার বয়স হলো, স্কুলে বেতন লাগবে তো, তাহলে আপনার টাকা একটু কমবে কিনা? আস্তে আস্তে কমা শুরু হয়েছিল। এখন এই বৃদ্ধ বয়সে আপনি যখন উপনীত হবেন, ওর সংসারটা মোটামুটি মানে মোটামুটি মেয়ে ছেলে ইউনিভার্সিটিতে পড়া টড়া নিয়ে বিশাল বড় হয়ে যাবে না? আপনি বলেন তো, ওই যে বাইশ চব্বিশ বছরে সে যে টাকা দিতে পারতো, এখন কি সেটা দিতে পারবে? বাস্তবতা কি বলে, পারবে? এখন আপনার কিন্তু ওই সময় শরীর একটু দুর্বল হয়ে আসছে, প্রতিদিনের কিছু ট্যাবলেট কেনার টাকা লাগে। আপনার টাকার যখন চাহিদা বাড়ছে তখন তার টাকার পরিমাণ, এটা কি ভাবছেন কখনো? আপনার কিন্তু তখন চাহিদা বাড়ছে, আজকে পিঠ ব্যথা, কালকে গলা ব্যথা, পরশু আমার কেমন যেন বাম দিকে ব্যথা বাড়ছে তো। আর ওর চাহিদা বাড়ছে কারণ ওর দুই তিনটা সন্তান হয়ে গেছে। তাহলে ওই সময় যদি আপনি আস্তে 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 কিছুটা সেভ করে রেখে দিতেন, একটা পলিসি করে, বাবা আমার পলিসিটা রাখিস, তাহলে ওই আপনি যখন ষাট বছর গেলেন, ওর যখন সংসারে অনেক বড় হয়ে গেল, আপনি ষাট বছরে চলে গেলেন, তাহলে মিনিমাম ওকে তো আর তখন আপনাকে জ্বালাতে, কথা বুঝে আসে না মনে হয়, খুব মানে বড় সায়েন্স বলতেছি আমি, খুব সহজ কথা। প্রশ্ন হচ্ছে এখন সরকারকে কেন দিবেন? ওই যে বললাম সরকার যে সবচেয়ে বিশ্বাসী, কেন সরকারকে দিবেন? এই পর্যন্ত অবিশ্বাস, অবিশ্বাসের কোনো কাজ এই আপনারা একটু সাক্ষী দেন, করোনাতে বিশ্বের অনেক প্রাইভেট কোম্পানির চাকরি অনেকে বেতন কমিয়ে দিয়েছে।
করে নাই।
আপনারা কি, আমরা কি বেতন কমাইছিল করোনাতে? দেয় নাই কি বলতে পারবেন? বীর মুক্তিযোদ্ধারা সম্মানী কমাইছে কাউকে?
না।
তাহলে কাকে বিশ্বাস করবেন? যে এতদিনের রেকর্ড ভালো তাকে বিশ্বাস করবেন না? বক্তব্য বক্তব্য কি বেশি রাখা লাগবে? খিদা খিদা লেগে গেছে তো। তো আমি আপনাদের এই কথাগুলো বললাম এই কারণে। এখন আসেন, সরকার যখন টাকা দেবে, অনেকের প্রশ্ন, অনেকে কিন্তু অনেক জ্ঞানী মানুষ আছে, যে ধরেন আমি এখন টাকা জমা রাখলাম, যখন টাকা দিবেন, আমরা ধরেন পনেরো বছর আগে কোক খেয়েছি কত টাকা, একটা কোকের দাম দশ টাকা ছিল, এখন কিন্তু পনেরো হয়ে গেছে, তাই না? এটাকে আমরা বলি ইনফ্লেশন। কি বলি? অর্থাৎ টাকার একটু দাম এখন মাছের কেজি আগে দুইশো টাকা হলো, এখন পাঁচশো বা একটু বেড়েছে তো সবকিছু, কিন্তু সেই আনুপাতিক হারে দিবে কি না? আপনি বিশ্বাস করেন সরকার ওই হিসাব করে আপনাকে ওই রেটটা দিচ্ছে, কারণ সরকার ইনফ্লেশন দেখেই আপনাকে রেটটা দিচ্ছে। এখন আপনি বললেন ওই সময় টাকা পাবো, তখন দেখা যাবে মাছের কেজি দুই হাজার, তখন কি হবে? ওই হিসাব এটার ভিতরে ঢুকাই মডেলিং করে, এটাকে বলা হয় অর্থনীতির মডেলিং করে দেওয়া হয়েছে। তাহলে আর কি কোনো প্রশ্ন আছে? আছে? এখন কালকে থেকে কি দেখবো বলেন?
আমার জন্য আর মাননীয় প্রধানমন্ত্রী ইনিশিয়েটিভ নিয়েছে। এখন প্রশ্ন হলো, এই ইনিশিয়েটিভ নেওয়ার কারণে আমি কেন এখানে এসে কথা বলছি? আমি হচ্ছি এমন একটা চাকরি করি যে চাকরিতে সরকার শুধু বলে, এই আমাদের ঢোল কে বাজাবে জেলায়, এই ডিসি বাজাবে। আপনি খেয়াল করে দেখেন, ইলেকশনের ইয়ের সময় সবাই আসে, কাকে বলবে এই থামেন, বলবেন এটা? আচ্ছা, করোনার সময় হাত ধুবেন, বাইরে বেরোবেন না, কে বলবেন? এই আপনি বলেন। আমি তো বার্তা বাহক, আমাকে বলা হয় আপনি বলেন। আরেকটা বিষয় দাঁড়াচ্ছে, লাস্ট উদাহরণ দিয়ে বলে যাব। ইন্স্যুরেন্স কোম্পানি এরকম টেরকম, ওরা এই হাতে ব্যাগ ট্যাগ নিয়ে ঘুরে না ডাক্তারদের মতো, পলিসি টলিসি নিয়ে। আমিও ঘুরতে আসছি। হ্যাঁ, এখন আপনারা আমাকে বলেন, আমি বলতে আসছি আর উনি ব্যাগ নিয়ে আসছে। এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের যত ঘটনা, আমাকে বেশি বিশ্বাস করবেন না তাকে বেশি বিশ্বাস করবেন? তাহলে বক্তব্য শেষ করা যায় না? আচ্ছা, বয়স সীমাটা, এগুলো সব অঙ্ক আছে এখানে। আচ্ছা, আপনাদের যেটা
স্যার, একটা খটকা আছে স্যার, এইখানে লেখা আছে জীবিত ব্যক্তির আজীবন, মৃত ব্যক্তির পঁচাত্তর পর্যন্ত পাবে।
বলেন।
এই বিষয়টা খুব।
আচ্ছা, এখনো অনেকে ভাবছে হায় হায় এত টাকা জমা দিলাম, পঁচাত্তর পর্যন্ত মরে গেলাম, কি হইল? একবার ভাবছে না উনি যখন মারা যাচ্ছেন ওনার নমিনি পাচ্ছেন। কথাটা বুঝতে পারছেন? উনি মারা গেলে নমিনি পাচ্ছেন। একটা বিষয় আপনাদেরকে এমনি বলে রাখি, আপনাকে উপকার করতে যাচ্ছি কে? রাষ্ট্র। রাষ্ট্র উপকার করতে যাচ্ছে, নিজে কার্যক্রম করে, প্রতিষ্ঠান স্থাপন করে, তারপরে হচ্ছে কিছু লোক নিয়োগ দিয়ে ইয়ে করতে যাচ্ছে। এখানে কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের, আমাদের একটা প্রেডিকশন আছে, আমি আপনাদেরকে বলি, দুই হাজার পঞ্চাশ সালে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধ হয়ে যাবে, একদম ওই সীমানা চলে যাবে। কত পার্সেন্ট? আপনি কি খেয়াল করে দেখছেন যদি বিশ কোটি লোক হয়, পঁচিশ পার্সেন্টে কত হয়? তাহলে আমার, আমি সরকার, আমি তো ওই হিসাব নিকাশ করতে হবে নাকি? নাকি এরকম অবিশ্বাসের মতো যে আমি আর টাকা দিতে পারতেছি না, আপনার সব টাকা তো নিয়ে গেছেন, এরকম হিসাব করলে কি বাস্তবতা হবে? এটা হবে? হবে না। আরেকটা বিষয় হচ্ছে, আপনাকে যদি আবার ঠকায়া দেয় তাহলে কি আপনি আসবেন? তাহলে ওইটা ডিমান্ড এবং সাপ্লাইয়ের মতো হিসাব করে দেওয়া হয়েছে, আপনারা অ্যানালাইসিস করতে থাকেন ডিমান্ড এবং সাপ্লাইয়ের মধ্যে, আপনিও যাতে আসেন, আমাকেও যাতে ওই অন্য থলে থেকে টাকা দিতে না হয়। সরকার বা বিশ্বে এই পলিসি সরকারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এই কারণে, এইভাবে যে ট্যাক্স থেকে ওই টাকাগুলো আসে। কিন্তু আমাদের দেশে একটা অসুবিধা হচ্ছে, আমরা কিন্তু এখনো সকলে ট্যাক্সের আওতায় আসতে চাচ্ছি না, যত মানে ফাঁক ফোকর খুঁজে আমরা চাচ্ছি যে এখানে এখানে সেখানে ট্যাক্স থেকে একটু বেশি থাকতে চাচ্ছি। তো সরকার এই ব্যাপারে যথেষ্ট সচেষ্ট সচেষ্ট। ট্যাক্স যখন আমরা পরিপূর্ণভাবে সকলেই দিব আস্তে করে, আর আমাদের এই পাশে আমরা যারা বসে আছি আমরা এখন ট্যাক্স দিচ্ছি যে এটা আমার নিরাপদ, কেউ আমার প্রশ্ন করতে পারে না। আমরা কিন্তু এখন দৌড়ে ট্যাক্স দিয়ে আসি, জানেন কিনা আপনারা? একদম দৌড়ে ট্যাক্স দিয়ে আসি। আসেন, ট্যাক্স কিন্তু সরকারি বেসরকারি সকলের জন্যই এটা একটা সেফ গার্ড, এটা আপনার রক্ষা। কেউ বলবে আপনার নামে মামলা করে দিবে, বলবেন এই দেখেন আমার ট্যাক্স ফাইল আছে, কারণ ট্যাক্স ফাইল আইনের উপর প্রতিষ্ঠিত। সুতরাং এই প্রশ্নগুলো আমাদের কাছে আছে। অন্য ফোরামে যদি আলাদা আলাদাভাবে বলেন, এখন একান্তভাবে বক্তব্য দুইটার পরে যদি একদম অঙ্কের হিসাব শুরু করেন, আমার একজন ম্যাজিস্ট্রেট সাহেব আছে, তাকে রাখছে অঙ্ক করানোর জন্য, আমি সব প্রস্তুতি নিয়ে আসি। আমি বেসিক কথাটা আপনাদের বুঝাইতে আসছি যে আসলে এটা কেমন আপনার টাকা রেখে চলে যাবে কিনা, এইটুকু তো আজকে বোঝাতে পেরেছি না পারিনি? পেরেছি। আরেকটা বিষয় কেন বোঝেন না, আমরা কিন্তু।